কেউ কেউ মেসির শেষ দেখে ফেলেছিল, কারো কারো চোখে ক্লাব ইন্টার মায়ামি বাতিল। অনেকে বলেছিল ক্লাব বিশ্বকাপের মঞ্চে খেলার যোগ্য রাখে না ইন্টার মায়ামি, অথচ সেই মায়ামি কিনা সবাইকে অবাক করে দিয়ে টুর্নামেন্টের দ্বিতীয় রাউন্ডে উঠে গেছে চট করে। গ্রুপ পর্বের প্রথম ম্যাচে পালমেইরাসের সঙ্গে ইন্টার মায়ামি ড্র করার পর কিছুটা হতাশাই দেখা গেছে মেসির চোখে মুখে। কিন্তু দ্বিতীয় ম্যাচে ক্লাব পোর্তোর বিপক্ষে দুই এক গোলের জয় নিয়ে মেসিরা উঠে এসেছে টুর্নামেন্টের দ্বিতীয় রাউন্ডে, যা কখনো কেউ কল্পনাও করতে পারেনি। কিন্তু ততক্ষণে ইন্টার মায়ামির সূর্যটা যে ঢলে পড়েছে পশ্চিম আকাশে। ক্লাব বিশ্বকাপের হট ফেভারিট দল হিসেবে ইউরোপের অন্যতম শক্তিশালী দল পিএসজি, যারা কিনা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে শক্তিশালী ইন্টার মিলানকে পাঁচ শূন্য গোলে উড়িয়ে দিয়ে এবারের চ্যাম্পিয়ন্স লিগের চ্যাম্পিয়ন হয়েছে। শুধু তাই না, ক্লাব বিশ্বকাপের গ্রুপ পর্বের প্রথম ম্যাচে শক্তিশালী অ্যাথলেটিক মাদ্রিদকে চার শূন্য গোলে উড়িয়ে দিয়ে তারা শুরু করেছে এবারের ক্লাব বিশ্বকাপের আসর। আর এমনই এক দানবীয় ক্লাবের মুখোমুখি হয়েছে এমএলএসের দুর্বল ক্লাব ইন্টার মায়ামি। আর তাই তো সোশ্যাল মিডিয়ায় শুরু হয় প্রতিক্রিয়ার প্রতিযোগিতা, যেখানে ফেসবুকে কেউ লিখেছে এটাই হয়তো ক্লাব বিশ্বকাপের ইন্টার মায়ামির শেষ ম্যাচ। এক পক্ষ লিখেছে ইন্টার মায়ামিকে মাছের মতো ভাসবে পিএসজি, আমরা ফ্রাই সিনারি দেখার জন্য অপেক্ষা করছি। অপর পক্ষের আরেকজন লিখেছে হারবে হয়তো, তবে মেসি নামের একজন আছেন, এটাও মাথায় রাখতে হবে। অন্যজনে লিখেছেন যে দলটা ক্লাব বিশ্বকাপের মতো মঞ্চে খেলার যোগ্যতা রাখে না, আজ সেই ইন্টার মায়ামি দ্বিতীয় রাউন্ডে, কারণ এই দলে যে রয়েছে একজন বাপায়ের জাদুঘর। অসম্ভবের বাইরেও তো তা সম্ভব হয়ে যেতে পারে, তা কে জানে। ঠিক এভাবে পিএসজি এবং ইন্টার মায়ামির পক্ষে বিপক্ষে যুদ্ধ চলছে সোশ্যাল মিডিয়ায়, আর তাতে বোঝা যায় হাই ভোল্টেজ এই ম্যাচে টয়টুম্বুর নাটকীয়তা আর উত্তেজনা থাকছে কতটুকু। তবে এই হাই ভোল্টেজ ম্যাচের আগে পিএসজি কোচ লুইস এনরিকে বলেছে, ইন্টার মায়ামির মুখোমুখি হচ্ছে মানে মেসির মুখোমুখি হওয়া। যখন তুমি এ নিয়ে ভাববে, বুঝবে তুমি এমন একটা দলের বিপক্ষে খেলছো যাদের দলে মেসি আছে, বাপায়ের একজন জাদুঘর আছে, এটা মাথায় রাখতে হবে। আর তাই এই ম্যাচটা আমাদের সাবধানতার সাথেই হ্যান্ডেল করতে হবে। ক্লাব বিশ্বকাপের শেষ ষোলোতে আগামী রোববার উনত্রিশ জুন মুখোমুখি হচ্ছে পিএসজি ও ইন্টার মায়ামি। এই ম্যাচের স্কোর লাইন হয়তো কাগজে কলমে পিএসজিকে এগিয়ে রাখবে। আমরা জানি না উনত্রিশ জুন মাঠে কি হবে, আমরা জানি না মায়ামি জিতবে কিনা, তবে এটা বলতে পারবো মেসি যদি জ্বলে ওঠেন তাহলে ফলাফল যে কোনো দিকে যেতে পারে। এখন দেখার বিষয় মেসিকে তার পুরনো ক্লাবের বিপক্ষে নিজের সেরাটা বের করে আনতে পারেন কিনা।